লক্ষ লক্ষ আবদার কিন্তু আমাদের পাশে এসে দাঁড়িয়েছে আমাদেরকে নিয়ে যদি কোনো রকমের ষড়যন্ত্র শুরু হয় ভারতের পক্ষ থেকে তাহলে সেটা আমরা নস্বাদ করার জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করব তারা তাদের স্টুডেন্টদের সেফ দিতে পারছে না সেফটি করতে পারছে না মেডিকেলে পর্যন্ত একটা ডাক্তার সেফ নেই তো আমরা কিভাবে ভারতের সাহায্য নেব তার আমাদের সাহায্য তাদের দরকার দুর্যোগ দুর্বিপাকে বাঙালি যে এক হতে পারে তা যেন চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে পুরো দেশটা দক্ষিণের সবচেয়ে বড় বিদ্যাপীঠ ব্রজমোহন কলেজের একদল নিবেদিত শিক্ষার্থীরা দম ফেলার জন্য ফুরসত পাচ্ছেন না নতুন কিংবা পুরনো কাপড় সংগ্রহ করা হচ্ছে এখানে উদ্দেশ্য বানভাসীদের শরীরে জড়াবে সব মমতা মাখানো পোশাক শনিবার সকালে কলেজ ক্যাম্পাসে কেউ স্বেচ্ছায় এসে আবার কারোটা বাসায় গিয়ে গিয়ে পোশাক আনা হয়েছে আর শিক্ষার্থীদের এমন উদ্যোগে সঙ্গী হতে পেরে নিজেকে ধন্য মনে করছে সাধারণরাও ছত্রিশ লক্ষ মানুষ হচ্ছে পানির নিচে এখন অবধি আমরা বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে আসছি বিভিন্ন বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে স্বেচ্ছাসেবী হয়ে কাজ করছি এই সংকটকালেও হচ্ছে জনগণ ঠিক সেভাবে আমাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছে জামা কাপড় সহ অন্য অন্য ত্রাণ আমরা পাচ্ছি কাপড় স্যানিটারি ন্যাপকিন সহ অন্য অন্য জিনিস মিক্স কাপড় আসতেছে আমরা মেয়েদের কাপড়গুলো আলাদা ছেলেদেরগুলো আলাদা বাচ্চাদেরগুলো আলাদা করতেছি সর্বস্তরে মানুষ যে যেভাবে পারতেছে আমাদের মানে এখানে সাহায্য করতেছে মসজিদের ইমাম সাহেব তাকে শুরু করে আরও অন্যান্য যারা কর্মচারী আছেন তারা সবাই নিজ নিজ সামর্থ্য মতো সাহায্য করে গেছে তারপর আমরা যখন মন্দিরগুলোতে গেলাম সেখানেও দেখতে পেলাম পুরোহিত মহোদয়রা তাদের সাহায্য মতো সবকিছু দিয়ে সাহায্য করছেন সকলকে আহ্বান জানায় যেন আমাদের পাশে দাঁড়ায় এবং আমাদের মাধ্যমে যেন দূর যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই মানুষদের পাশে যেন আমরা দাঁড়াতে পারি টাকা পয়সা জামা কাপড় আমরা হিউজ পরিমাণে কালেক্ট করেছি এবং সবাই সবার জায়গা থেকে এখানে এসে দিয়ে যাচ্ছে যে যার জায়গায় থাকা যতটা পারবো সাহায্য করার চেষ্টা করতেছি তো নিজেরাও উদ্যোগ নিয়ে টাকা উঠে এই আসলেও ফান্ডে পাঠিয়েছি ছাত্রদের আমি একবার আমারও হৃদয়ের অন্তর অস্থল থেকে আমি তাদের ধন্যবাদ জানাচ্ছি এদিন বরিশালের শহীদ আব্দুর রফ সেনিয়াবাদ সেতুর প্লাজায় দেখা যায় টাকা তুলছেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কখনো মুসলধারে কখনো বা গুড়িগুড়ি বৃষ্টি প্রকৃতির বিরূপ আচরণকে উপেক্ষা করেই বন্যার্থদের পাশে দাঁড়ানোর নিরন্তর চেষ্টা বিশ্ববিদ্যালয় পড়ুয়াদের তারা আরও জানান গত দুদিনে নতুন পুরানো কাপড় ও নগদ টাকা সংগ্রহ করেছেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শনিবার পর্যন্ত প্রায় আট লাখ টাকা উঠেছে তাদের সবই পৌঁছে যাচ্ছে বন্যায় আক্রান্তদের কাছে সবাই সব যে ইউনিভার্সিটি কলেজ আছে এরা যদি এগিয়ে আসে তাহলে যে কোনো দুর্যোগে আসলে আমাদের জন্য মোকাবেলা করাটা আসলে খুব সহজ হয়ে যাবে তাদের পাশে আমরা আমরা আমাদের নিজেদের পরিশ্রম দিয়ে আমরা কাজ করতে চাই সবাইকে সাহায্য করতে পারবো সব শ্রেণী মানুষদেরকে আমরা বর্ষের যে বিষয়টা সেখান থেকে আমরা সাহায্য করতে পারবো লক্ষ লক্ষ আবদার আবদার কিন্তু আমাদের পাশে এসে দাঁড়িয়েছে ইভেন আর একটা কথা না বললেই নয় আমাদেরকে নিয়ে যদি কোনো রকমের অপশক্তি কোনো রকমের ষড়যন্ত্র শুরু হয় বাংলা ভারতের পক্ষ থেকে তাহলে সেটা আমরা নসৎ করার জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করবো রাজনৈতিক পরিস্থিতি ভালো নেই তারা তাদের স্টুডেন্টদের সেফ দিতে পারছে না সেফটি করতে পারছে না মেডিকেলে পর্যন্ত একটা ডাক্তার সেফ নেই তো আমরা কিভাবে ভারতে সাহায্য নেব আমাদের সাহায্য তাদের দরকার সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় করছি সেখানে যদি কেউ বাধা প্রদান করা বাধা প্রদান করতে আসে আমরা সেটা আমাদের এই ছাত্র জনতা শক্ত হাতে প্রতিহত করব। যে যার যার মতো যে নিজের জায়গা থেকে আমরা সবাই এগিয়ে যাচ্ছি সাহায্যের জন্য ইনশাল্লাহ আমরা খুব দ্রুতই এই বন্যা মোকাবেলা করতে পারবো মেডিসিন পরে হলো গাছ লাইন যা কিছু দেয় সবকিছু আমাদের আর কি গ্রহণ করা হবে পোশাকের মাধ্যমে তাদের পাশে দাঁড়াতে পারি এটাই মনে করবো যে আমাদের সার্থকতা তাদের জন্য আমরা কিছু করতে পারলে এটা আমাদের ভালো লাগাতে করতেছি স্টুডেন্ট বলেন প্রত্যেকটা মানুষ একটা বাচ্চা থেকে শুরু করে বুড়ো ভিক্ষুক বলেন রিকশাওয়াল বলেন সবাই আগে আসছে কালকে আমাদের আট বস্তা পোশাক হয়েছে কিন্তু আজকে দেখতেছি আমাদের ডাবলের বেশি হয়ে যাবে মানুষ মানুষের জন্য আসলে এই বস্তাটা এখন আমাদের কাছে গর্বের বিষয় হয়ে দাঁড়িয়েছে যে কর্মসূচি আমরা মানে পালন করব সে তার সাথে জানি তারা সবাই সহযোগিতায় অংশগ্রহণ করে স্পষ্টভাবে বলতে চাই যে বাংলাদেশ কখনো পিছে থাকার দেশ না আমার কাপড় চোপড় এবং দুই টাকা নগদ আমি এখানে দান করলাম বরিশালের শহীদ আব্দুর রব সেনিয়াবত সেতুর টুলে 12 ঘণ্টায় আদায় হওয়া টাকা দেশের পূর্বাঞ্চলে বন্যা আক্রান্তদের জন্য সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে খিয়াতা প্রতিষ্ঠান এম খান গ্রুপ মানুষ মানুষের জন্য জীবন জীবনের প্রয়োজনে হৃদয় নিঙরানো ভালোবাসার বিনিময় করতে বরিশালবাসী এখন কেবলমাত্র খাদ্য সামগ্রী নয় পাঠাচ্ছে উদ্ধার কার্যক্রম পরিচালনার জন্য এক একটি বিশাল আকৃতির ট্রলার আমার পিছনের এই ট্রলারটিতে পঞ্চাশ জন করে মানুষ উদ্ধার কার্যক্রম পরিচালনা করা হবে বলে জানিয়েছেন এখানকার উদ্যোক্তারা এই ট্রলার সড়ক পথে দুর্যোগ কবলিত এলাকাগুলোতে পাঠানোর উদ্যোগ নেওয়া হয়েছে আজকে থেকে বরিশালে কীর্তনখোলা থেকে ইঞ্জিন চালিত ট্রলার গাড়িতে তোলা হয় পঁয়ত্রিশ ফুট লম্বার এক একটি ট্রলারে অর্ধশত যাত্রী পরিবহন সক্ষম জানিয়ে কুমিল্লা সিলেট ফেনীতে পাঠানোর উদ্যোগ নেয় একদল নিবেদিত মানুষ পুলিশের সহযোগিতা ছিল যে আমাদের সাথে এরা ছিল আমরা এখন একটা বোট কুমিল্লের উদ্দেশ্যে পাঠাচ্ছি প্রথম স্টেপ পাঠাইতেছি তারপরে স্টেপ বাই স্টেপ আরও টলারের আমরা ব্যবস্থা করতেছি মোমবাতি ফিটকি এগুলো পানি বিশুদ্ধকরণের জন্য আমরা ওখানে পাঠাচ্ছি এবং সকল নাগরিকরা বিশেষ করে যারা ধনাট্য ব্যক্তি শিল্প প্রতিষ্ঠানের মালিক তারা যথোযুক্ত সারা দেবেন এবং সবাইকে নিয়ে দেশের মানুষকে দেশের মানুষকে বাঁচার যে তাগিদ ছাত্ররা অনুভব করেছে সেই জায়গা থেকে তাদেরকে সহযোগিতা করবে চলমান দুর্যোগে সহায় সম্বল হারানোদের পাশে সুষম বন্টনেরও তাগিদ সচেতনদের মানসিকভাবে অর্থনৈতিকভাবে যে যেখান থেকে পারছে তাদেরকে পাশে দাঁড়ানোর কিন্তু মানসিকতা তৈরি করেছেন এবং অনেকেই কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন যারা পিছনে আছেন তাদেরকে আহ্বান জানাবো এই অসহায় মানুষদের পাশে থাকার জন্য আর যারা এটা মনিটরিং করছেন তাদের প্রতি অনুরোধ রাখবো এবং আহ্বান জানাবো যাতে করে যারা এই অসহায় অবস্থায় আছেন তাদের সুষম বন্টনটা হয় যেন দেশের পূর্বাঞ্চলে ভয়াবহ বন্যায় বিপদগ্রস্তদের পাশে দাঁড়াতে বরিশালের শতাধিক সামাজিক পেশাজীবী ধর্মীয় স্বেচ্ছাসেবী সংগঠন শিক্ষা প্রতিষ্ঠান ত্রাণ সহায়তায় কাজ করছে সময় সংবাদ বরিশাল